এবার আমি রোবট বানিয়ে ফেলছি যেটা হুবহু আমার মতো। এখন আমার প্রত্যেকদিন স্কুলে যাওয়া লাগবে না। এবার তুমি আমার বদলে স্কুলে যাও আর পরীক্ষা দিয়ে আসো। ঠিক আছে।
আরে এই স্টিলের শব্দ কোথা থেকে হলো?
হুম, আমিও তো শুনলাম।
আরে আজকাল কি যে হচ্ছে। আহ, আরে বোরহান, তুই কি লোহা দিয়ে কাপড় বানাইছিস? হাতে ব্যথা পেলাম।
আমি লোহার কাপড় পরিনি, আমি লোহার তৈরি।
কসু, হুম, স্যার আসুক আজকে, তারপর তোর নামে নালিশ করব।
আমাকে আমার কাজ করতে দাও। আজকে পরীক্ষা, কেউ সিটিং করবা না।
দাঁড়াও দেখাচ্ছি। স্যার এ আমাকে চড় মারছে।
বোরহান এদিকে আসো। Hello mister Abul sir. আরে তুই আমার নাম বলতেছিস, তোর এত বড় সাহস? হুম, এটা আমার মেমোরিতে ছিল। চল হাতুসু কর। আরে তোকে মারলে লোহার শব্দ কেন হচ্ছে? কারণ আমি লোহার তৈরি। হুম, আমার সাথে আর কি। আরে তোর মুখেটা কিসের মেশিন দেখা যাচ্ছে? তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love Allah. কারণ আমি একটা রোবট, আর রোবট তো মেশিনারি তৈরি।